আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো গত শুক্রবার আমি একটা বিয়েতে গেছিলাম আমাদের মামা বাড়িতে, মামাতো বোনের বিয়ে। শুধু মনে করেন যে এটা বিয়ে তো না, আপনার বিয়ে কাবিন করা রাখবে, পরবর্তীতে উঠাই নিয়ে যাবে দুই এক মাস পর। তো সেটার জন্য আমরা আগে থেকে গেছিলাম। তো ওইখানে মামাদের বাসায় মামাদের লোকজন নাই ওইরকম, সেই কারণে আগে থেকে আমাদের মানে আমাকে খবর দিয়ে নিয়ে গেছিলো। তো সেজন্য আর কি বের হয়েছি যাওয়ার জন্য। তো সেইখান থেকে মনে করেন যে বিয়ের সব অনুষ্ঠান শেষ করার পর ওইখান থেকে আসার পর এখন আমি আবার আরেক জায়গায় যাইতেছিলাম। তো বিয়ের ঘটনাটা হইতেছে আপনার, এই কথাটা এখন বলার কারণ হইতেছে যে যেখানে এখন আমি যাইতেছি সেটার মেন বিষয়টাই হইতেছে আপনার ওইখানে মানে বিয়েকে কেন্দ্র করে আর কি। তো গ্রামের বাড়িতে যখন আমরা বিয়ের দাওয়াতে গেছি, তো সেখানে আর কি সকাল সকাল আগে থেকে যাওয়া লাগছে আমার, কারণ বাজার সদাই সব কিছু করার পর যেদিন বিয়ে শুক্রবার দিন, গত শুক্রবার, তো সেই দিনই আর কি সকালের ঘটনা, আমরা সবাই বাবুর্চিরা রান্না করবে সেই জন্য বাবুর্চিদের সব কিছু গুছাই গাছাই দিতেছিলাম। আর গ্রামের বাড়িতে তো এই কারণে মনে করেন যে সবার নিজেদেরই করা লাগে, আত্মীয় স্বজন সবাই মিলা। আর শহরে হইলে তো মনে করেন যে ক্যাটারিংয়ে বিয়ের দায়িত্ব সব কিছু দিয়ে দেওয়া হয়, নিজেদের আর অত কিছু ঝামেলা করতে হয় না। তাই গ্রামের সব কিছুই নিজেদের করতে হয়। তো সেগুলাই আমরা সকালবেলা কাজকর্ম করে বাবুর্চিও রান্না শুরু করে দিছে। তো হঠাৎ করে সাড়ে নটা দশটার দিকে আর কি আমার মামাতো বোনরা আবার বড় মামারা ঢাকা থাকে, ওইখান থেকে আর কি মামাতো বোন তার ছেলে মেয়ে ওনাদেরকে নিয়ে ওই বিয়েতে গেছে। তো বিয়েতে যাওয়ার পর আর কি হঠাৎ করে ওই সকালবেলা ফোন মানে আসছে বিয়ের দিনই, যখন আমরা কাজ করতেছিলাম, যে এরকম আমার মামাতো ভাইয়ের ছেলে, ওর হইতেছে মনে হয় ছয় সাত বছর হবে, তো ওই রকম নাকি অ্যাক্সিডেন্ট করছে। তো আমার ওই মামাতো বোন ফোন পাওয়ার পরে দৌড় দিয়ে বাইরে বের হয়ে বলতেছে যে বাবু তাড়াতাড়ি আসো, তো এরকম অ্যাক্সিডেন্ট করছে। তো আমরা বাজ যাই দেখি রাস্তায় যে এরকম বলতেছে ভ্যানের লোকেরাই যে এরকম বাজারের উপরে অ্যাক্সিডেন্ট হয়েছে। তো আমরা বললাম যে এরকম আমাদেরই লোক। তো সেই জন্য আর কি দৌড়ায় যাইতে গিয়ে দেখি যে এরকম অবস্থা, একেবারে মনে করেন হুন্ডার সাথে দুইজন ছিল হুন্ডায়, মামাতো বোনের ছেলে আর মামাতো বোনের মেয়ে, আর হইতেছে আপনার কি বলে আমার আরেক মামাতো ভাই, গ্রামের যে মামাতো ভাই ও ছিল। তো ওই অ্যাক্সিডেন্ট করার পরে মনে করেন যে একেবারে বাচ্চাটার মনে করেন পা ভেঙে গেছে আর মাথায় চোট পাইছে। তো তাকে দেখার জন্য এই যে আমি আসছি। তো দেখেন তার কি অবস্থা, এই যে একেবারে পা ভাঙা অবস্থা, এই যে পায়ে টানা দিয়ে রাখছে, আর এই যে কপালেও ব্যথা পাইছে পড়ে গিয়া। তো সেটাই একেবারে এত ছোট বাচ্চা মনে করেন যে এমন একটা অবস্থা, আর বিয়ের দিন এত ঝামেলার মধ্যে এই বিষয়টা মনে করেন যে বিয়েটা সব আমাদের নষ্ট। আর মনে করেন যে ওকে নিয়ে দৌড়াদৌড়ি করছি দুপুর দুইটা পর্যন্ত, ফরিদপুর থেকে দৌড়াদৌড়ি করে ওকে সব কিছুই করে দিয়ে পরে আবার ঢাকা অ্যাম্বুলেন্সে পাঠায় দিয়া পরে আবার আমরা আর কি বিয়ে তে অ্যাটেন্ড করছি। তারপর ওইখানে বরযাত্রীদের খাওয়াটা ওইখান থেকে আবার মনে করেন যে আমি পরের দিনই চলে আসছি, চলে এসে ওকে ঢাকায় যে দেখতে আসছি। তো এই যে দেখেন, ওর সবাই ওর জন্য দোয়া করবেন। অনেক ছোট বাচ্চা মনে করেন যে এতটা কষ্ট পেয়েছে, আর ও এতটা শক্ত মানুষ, ওর মতো এরকম বাচ্চা আমি কোনোদিনও দেখি না যে ব্যথা পাইলে এতটা চুপচাপ থাকে। ও কোনো কান্নাকাটি কোনো কিছু করে নাই। মনে করেন যে ওরা ধইরা দেখতে গেছে যে ও এখানে অ্যাক্সিডেন্ট হচ্ছে, তখন মনে করেন যে ও বলতেছে না আমাকে ধরো না, আমাকে ধরো না, আমি ব্যথা পাবো। মানে ওর এই বিষয়গুলো দেখে আমার এতটা খারাপ লাগছে, যেই পর্যন্ত আমি গ্রামের বাড়িতে ছিলাম আর ঢাকা আসা পর্যন্ত মনে করেন যে ওই বিষয়গুলো আমার শুধু মনে পড়ছে, কারণ আমি ওর সাথে কোলে করে নিয়ে হসপিটালে গেছি আনছি। তো সেই জন্য সবার জন্য দোয়া করবেন, আল্লাহ যেন ওকে অতি তাড়াতাড়ি সুস্থতা দান করেন, সবাই দোয়া করবেন।